বাংলাদেশ সহ অনেক দেশেই ক্রিপ্টোকারেন্সি নিয়ে লেনদেন করা বৈধ নয়। বিপরীতে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে ক্রিপ্টোকারেন্সির মতো ভার্চুয়াল মুদ্রার ব্যবহার বাড়ছে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের media firm Trump Media and Technology Group cryptocurrency লেনদেনের সুযোগ দিতে পারে বলে জানিয়েছে বিজনেস ইনসাইডার। এদিকে the financial Times জানিয়েছে, ক্রিপ্টো ট্রেডিং প্ল্যাটফর্ম বাক্ট অধিগ্রহণের পথে ট্রাম্পের মিডিয়া ফার্ম। এমন খবরে সোমবার প্রতিষ্ঠানটির শেয়ার দর 175% বেড়েছিল। তবে ঠিক কত দামে প্ল্যাটফর্মটি কিনে নিচ্ছে ট্রাম্প মিডিয়া তা এখনও জানা যায়নি। মঙ্গলবার বাক্টের মূলধন ছিল প্রায় $200 মিলিয়ন আর ট্রাম্প মিডিয়ার বাজার মূল্য প্রায় $6 বিলিয়ন। নির্বাচনী প্রচারণার সময় ক্রিপ্টোকারেন্সির পক্ষে জোরালো অবস্থান নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। ক্রিপ্টোকারেন্সি বান্ধব নীতিমালা এবং ক্রিপ্টোর বাজারে সরকারি নিয়ন্ত্রণ ও হস্তক্ষেপ কমিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। এমন পরিস্থিতিতে ট্রাম্প জয়ী হওয়ার পর লাফিয়ে লাফিয়ে বাড়ছে অন্যতম জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি বিটকয়েনের দাম। এদিকে বাক্ট কেনার নতুন খবরে ক্রিপ্টোর বাজারে হইচই পড়েছে। বৃহস্পতিবার প্রতিটি বিটকয়েনের দাম এ যাবৎকালের সর্বোচ্চ $95,000 মাইল ফলক ছুঁয়ে যায়। ধারণা করা হচ্ছে শীঘ্রই তা $1 লাখ ছাড়িয়ে যাবে। কয়েন মার্কেট ক্যাপের তথ্য বলছে অন্যান্য ভার্চুয়াল মুদ্রার দামও বাড়ছে। 2018 সালে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং প্ল্যাটফর্ম বাক্ট গঠন করে ইন্টারকন্টিনেন্টাল এক্সচেঞ্জ, যেখানে 2021 সালে লেনদেন শুরু হয়। জানা গেছে, বছরের তৃতীয় প্রান্তিকে কোম্পানিটি $27.4 মিলিয়ন পরিচালন লোকসান করেছে। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।